এক যুবকের রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। তবে এই মৃত্যু আত্মহত্যা নয়, হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এমনটাই দাবি স্থানীয়দের। আর সেই খুনের অভিযোগে স্থানীয়দের কাঠালিয়া সড়ক অবরোধ। যাত্রাপুর থানার জগৎ রামপুর ভিলেজের মাইক্রোসা পাড়ার এই ঘটনা। জানা গেছে যে এই এলাকারই কাঠালিয়া বাণিজ্যিক এলাকার ত্রিমুখী চৌমুহনীতেই দীর্ঘ দু ঘন্টা রাস্তা অবরোধ চলে। এই অবরোধের ফলে সোনামুড়া থেকে বিলোনিয়ামুখী বাইপাস সড়কে দুদিকে বহু ছোট বড় মাঝারি দূরপাল্লার যানবাহন আটকে থাকে। এতে করে চরম দুর্ভোগের শিকার হয় সাধারণ মানুষ। দু ঘন্টা পর সোনামুড়া মহকুমা আরক্ষা দফতরের এসপি শশী মোহন দেববর্মা, দুঃখিত এসডিপিও শশী মোহন দেববর্মা এবং যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনে দফায় দফায় আলোচনায় রাস্তা অবরোধ প্রত্যাহার করা হয়। তাদের অভিযোগ যে কুড়ি অক্টোবর সোমবার শেষ রাতে জগৎ রামপুর এডিসি ভিলেজের অন্তর্গত মাইক্রোচা বাজারে কালী কালী পূজা এবং মেলা চলছিল। আর এডিসি ভিলেজ এলাকায় জীবন দাস নামে একুশ বছরের এক যুবক ওখানে যায়। রাত আর সে বাড়ি ফিরেনি। সকাল সাতটার পর ওখানকার কিছু কিছু লোকজন মাইক্রোসা পাড়ায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশেই একটি রাবার বাগানে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। তখনই সঙ্গে সঙ্গে তার বাড়িতে এবং যাত্রাপুর থানায় খবর পাঠানো হয়। তবে এই মৃত্যু স্বাভাবিক নয়, অস্বাভাবিক, তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। তবে তার কোনো কুল কিনারা না বেরিয়ে আসায় অবরোধে সামিল হয় সেখানকার মানুষজন। কি বলছেন প্রথমেই অবরোধকারীরা শোনাবো।
আমারও ধরে পিছে পিছন পরে এরপরে পিছন পরে কইছে এটা আমার দল, আমরা লগে ফিরিস ফিরিস থানার ভিতরে আমরা লোক একজন হারা গেছে, পোলা পাঞ্চি বাঁচাইছি আমি বাড়ি, তোমরা যা আইতাছে পোলা পাঞ্চি আমার কই নুন করে যে মরছে হেরে তোকে পাই না, আমার কই আনবার আমি। এরপরে এটা তো এরকম করলো হইতো না, থানা তো ফোন করে ইমার্জেন্সি কন্ট্রোল রুমে ফোন করছে তিনবার, তিনবার করার পরে হেতরে কই জানা দিছে গাড়ির নাম্বার পাঠাই দিছে আমার মেসেজ কইরা, তারপরে তো থানা পুলিশ যায় না। এক ঘন্টা পরে কয়টার সময়।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য, তবে সে বিষয়ে পুলিশ আধিকারিক কি বলছেন শোনাবো।
যায় যে এক জীবন দাস নামে একটা ছেলে, তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, তার বাড়ি থলিবাড়িতে।
হুম হুম হুম
অ্যাকর্ডিংলি আমরা ঘটনার গুরুত্ব অনুধাবন করে এফএসএল টিমকে আমরা খবর দিয়েছি।
হুম
এফএসএল টিম এসছেন এবং এটা সম্পূর্ণ তদন্ত আমরা চলছে এবং আমাদের তদন্ত আমরা হাতে নিয়েছি।
হুম।
বা
এখন যে রাস্তারও আরম্ভ করলো তারা, এটা কিভাবে প্রত্যাহার?
না, এখানে কিছু গ্রামবাসী অর্থাৎ আত্মীয় স্বজন বা পরিবারের লোকেরা এখানে ওই মারা গেছে যে সে সঠিক তদন্ত এবং বিচার চেয়ে ওরা এখানে পদ অবরোধ করেছিলেন এবং আসামির গ্রেপ্তার দাবি করে।
হুম।
আমরা ওদের সাথে কথা বলেছি এবং ওনাদের বলেছি যে তদন্ত যেহেতু আমরা নিয়ে হাতে নিয়ে নিচ্ছি, এখন বাকিগুলা তদন্তের ব্যাপার, যা হবে আইন অনুসারে যা হবে আমরা একসঙ্গে।
অবরোধকারীদের দাবি, অবিলম্বে অতি দ্রুত এই খুনের সাথে যারাই যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে অবিলম্বে যেন শাস্তি প্রদান করা হয়, তার জন্যই কিন্তু আজ তারা এই অবরোধে সামিল হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।